নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তিন দশমিক এক অনুশীলনীর তোমার এই পর্বে নয় নাম্বার অঙ্কটা সমাধান করাবো। দেখো নয় থেকে শুরু করব। A plus B plus C সমান nine, A B plus B C plus C equal thirty one হলে এই অংশের মান নির্ণয় করতে বলছে। এটা তো সরাসরি সূত্র, square plus B square plus C square একটা সূত্র আছে, এটা দিয়ে করে ফেলবো আমরা, একদম সহজ। তাহলে নয় নাম্বার, নয় নংটা যে মানগুলো দেওয়া আছে ওগুলো লিখি। নয়ে তোমার দেওয়া আছে A plus B plus C এটা সমান দেওয়া আছে নাইন এবং A B plus B C plus C A এটা দেওয়া আছে থার্টি ওয়ান। আর যে রাশির মান বের করতে বলছে এটা আমরা লিখবো যে প্রদত্ত রাশি square B square C square. এখন এটা তো সরাসরি সূত্র, square plus B square plus C স্কোয়ারের সূত্র হইল তোমার A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এটা সরাসরি মুখস্থ করে ফেলবো একটা সূত্র, square plus B square plus C স্কোয়ারের A plus B plus whole square minus two into A B plus B C plus C A, এটা মাইনাস, ঠিক আছে। সো এইটুকের মান নাইন, এরপর স্কোয়ার বিয়োগ এইটুকের টু আছে টু, এইটুক গুণ অবস্থায় আছে গুণ চিহ্ন, এইটুকের মান হলো তোমার থার্টি ওয়ান। নয় স্কোয়ার মানে দুইটা নয় গুণ মানে একাশি, দুই আর একত্রিশ গুণ করলে গুণফল বাষট্টি, একাশি থেকে বাষট্টি বিয়োগ করলে উনিশ, এই উনিশ হইল অ্যান্সার, ঠিক আছে, এটা হলো অ্যান্সার। দশ, দশ নাম্বার তোমার দেখো এটার মতোই অনেক সহজ। দশ নম্বর বলছে square plus B square plus C square equal nine, A B plus B C plus C equal eight হলে হোলের আগের অংশ যা আছে ওগুলো দেওয়া আছে দিয়ে লিখবা। এই A plus B plus C whole স্কোয়ারের মান কত এটা বের করতে বলছে। তাহলে এটা দেখো সমাধান দেওয়া আছে যেটা দেওয়া আছে এটা সুন্দরভাবে লিখবা, square plus B square plus C square, এই অংশ সমান দেওয়া আছে নাইন এবং আরেকটা মান দেওয়া আছে A B plus B C plus C A, এটা ইকুয়াল এইট দেওয়া আছে। আর যেটার মান বের করতে বলছো এটা প্রদত্ত রাশি দিয়ে লিখবা, প্রদত্ত রাশি A plus B plus C whole square, এটারও সরাসরি সূত্রটা এখানে লিখে দিবা। আমরা জানি এটা এইটার সমান আমরা লিখতে পারি তোমার square plus B plus C square plus two A B, এটা C plus two B C plus two C A. এখন আমার দরকার কিন্তু মান বসাইতে হবে A B plus B C plus C এর মান, এই জন্য এই তিনটা পদ থেকে আমরা টু কমন নিব। আর এইখানে তোমার square plus B square plus C square এখানে লিখলাম, এই তিন পদ থেকে টু কমন নিলে কমন নেওয়ার পরে ব্র্যাকেট দিতে হয়, তাহলে এ বি এখানে টু কমন নিয়ে ফেলছি, বি সি এখান থেকে টু নিছি, তাহলে এখান থেকে সি এ, এই অংশের মান হইল এইট এ নাইন আর টু ইন্টু এইটুকের মান হইল এইট। আগে গুণের কাজ পরে যোগ, আট দুগুণে ষোলো, ষোলো আর নয় যোগ করলে পঁচিশ, এইটা হলো অ্যান্সার দশ নংয়ের। সো এরপর এগারো, এগারো A plus B plus C সমান six, square plus B square plus C square সমান চোদ্দ হলে বলছে A minus B whole square আর এইটুক আর এইটুকের মান কত। মানে তুমি একটা চিন্তা করো যে এই প্রদত্ত রাশিতে যখন বর্গের সূত্রগুলো প্রয়োগ করব তখন নিজের বর্গের সূত্র কিন্তু টু এ বি থাকে, তার মানে এখানে কিন্তু প্রয়োগ করলে টু এ বি আসবে, এটার থেকে টু বি সি আসবে, এভাবে টু সি আসবে কিন্তু যখন তুমি সূত্রটা প্রয়োগ করবা। তার মানে আমাদের তখন আবার ওই টু যদি তিন জায়গা থেকে কমন নেই তখন ওই A B B C C A থাকবে, তার মানে ওগুলোর মান আগে দরকার হবে, কিন্তু A B B C C এর মান কিন্তু এখানে দেওয়া নাই A B plus B C plus C এর, এই জন্য আমরা এই মানগুলোর থেকে ওই মানটা আগে বের করে নিব, A B plus B C plus C এর মানটা বের করে নিব। এই জন্য এটা সমাধান দেখো দশ, যে দুইটা মান দেয়া আছে এটা দশ না এটা এগারো, যে মানগুলা দেয়া আছে ওগুলাকে লিখবো, দেওয়া আছে তোমার A plus B plus C সমান দেওয়া আছে সিক্স এবং A square B square plus C square এই অংশ সমান দেওয়া আছে চোদ্দ, এটা তো দেওয়াই আছে। এখন তোমার এখান থেকে একটু হিসাব করি আমরা, দেখো তো এইটার সমান আমরা লিখতে পারি কি A square plus B square plus C square, এই অংশ সমান আমরা সূত্রের মতো লিখতে পারি যে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, আর এই পাশে আছে কত চোদ্দ। মানে এখান থেকে আমরা লাইনগুলো করছি। এইটুকের মান তোমার কত সিক্স, তাহলে এইটুকের জায়গায় সিক্স এর উপর square R two into A B plus B C plus C A লিখলাম, ছয় স্কোয়ার হইল ছত্রিশ, মানে দুইটা ছয় গুণ two into A B plus B C plus C A চোদ্দ। পরে ছত্রিশ ওই পাশে নিয়ে গেলে এই পাশে এটা থাকে minus two A B plus B C plus C A. আচ্ছা এখানে ব্রেকেট হবে না, এখানে ব্রেকেট হবে, A B plus B C plus C A, আর এই পাশে কত চোদ্দ বা আর এই ছত্রিশ ওই পাশে নিলে এখানে মনে মনে প্লাস আছে, ওই পাশে মাইনাস ছত্রিশ হয়ে যাবে। এটা যদি হিসাব করো তাহলে এখানে আসে হলো তোমার মাইনাসের এই আসে হলো মাইনাসের বাইশ। তো তার মানে উভয় পাশ থেকে মাইনাস মাইনাস বাদ দিলে এরকম থাকে two into A B plus B C plus C A. যদি না বুঝো এখানে একটা লাইন করি যে মাইনাসের বাইশ আসলো মনে করো, এই যে মাইনাসের বাইশ আর এই পাশে আছে মাইনাসের মাইনাস, এই মাইনাস আর মাইনাস উভয় অংশ থেকে বাদ চলে যায়, অতএব আমরা লিখতে পারি two into A B plus B C plus C A, এইটুকের মান হইল বাইশ। এখন আমরা এই প্রদত্ত রাশির মানটা বের করব। দেখো প্রদত্ত রাশি দেওয়া আছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এটা সূত্র হয়েছে A minus B whole square, এটা সূত্র হলো square plus two A B plus B square. আর এখানেও সূত্র হয়েছে B K A C K B ধরলে সূত্র হয়, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি এ স্কোয়ার মাইনাস যেহেতু তাহলে এখানে মাইনাস হবে, minus two A B plus B square. আবার এখানে সি কে এ, এ কে ধরতে হবে বি, তাহলে সূত্র হয় A minus B whole square, A square minus two A B plus B স্কোয়ারের মানে স্কোয়ার। পরবর্তীতে এ স্কোয়ার আর এই স্কোয়ার যোগ করলে হয় টু এ স্কোয়ার, বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে হয় টু বি স্কোয়ার, দুইটা সি যোগ সি স্কোয়ার যোগ করলে হয় টু সি স্কোয়ার, এখানে minus A plus two A B minus two B C, sorry এইখানেও কিন্তু মাইনাস এ মাইনাস হলে শুধু A square minus two B plus B square হবে, এই জন্য এটাও মাইনাস হবে, এটা মাইনাস, ঠিক আছে, তাহলে এখানে মাইনাস হবে, এই যে মাইনাস টু এ বিটা এখানে লিখলাম, আর এখানে মাইনাসের টু বি সি লিখলাম, আর মাইনাসের টু সি এ লিখলাম। পরবর্তী লাইন এখান থেকে আমরা যদি টু কমন নেই তাহলে এখানে হচ্ছে A square plus B square plus C square, আর এইখান থেকে মাইনাসের টু কমন নিলে এখানে থাকে A B plus B C plus C A. কীভাবে এই মাইনাস মাইনাসে প্লাস মাইনাস মাইনাসে প্লাস মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে, কমন নেওয়া মানে ভাগ করা, মানে মাইনাস টু দিয়ে মাইনাস টু এ বিকে ভাগ করলে এ বি হয়, মাইনাস টু দিয়ে মাইনাস টু বিসিকে ভাগ করলে বিসি হয়, মাইনাস টু দিয়ে মাইনাস টু সি এ কে ভাগ করলে প্লাস সি এ হয়। কমন নেওয়া মানে ভাগ করা, টু ইন্টু এইটুকের মান মানে A square B square C square মান প্রশ্ন কত আছে চোদ্দ আছে এখানে, তাহলে চোদ্দ লিখলাম, মাইনাস টু ইন্টু এই two into A plus B C plus C সম্পূর্ণ অংশেরই মান বের করছি আমরা কত কত বের করছি বাইশ, তার মানে আমি টু ইন্টু এ প্লাস বিসির জায়গায় আমি বাইশ লিখতে পারি সরাসরি, মনে করো এটা বাইশ লিখে দিলাম, এই পাশে আর কিছু নাই, মানে টু লিখছি A square B square C স্কোয়ারের জায়গায় চোদ্দ লিখছি, আর এই মাই আর এই two into A B plus B C plus C A এইটুকের মান কিন্তু আমরা বের করছি বাইশ, এটার জায়গায় বাইশ লিখে দিচ্ছি, ঠিক আছে। চোদ্দ আর দুই গুণ করলে আঠাইশ, বিয়োগ হলো বাইশ, আঠাইশ থেকে বাইশ বিয়োগ করলে সিক্স, এটাই অ্যান্সার। আশা করি আজকের ক্লাস ভালো লাগছে, ধন্যবাদ সকলকে।